নবতের দশম বছরে দশে রমাদান আম্মাজান ফতিজাতুল খবরা আর তহেরা দুনিয়া থেকে পর্দা করেছিলেন উনি সেই মহিলা যাকে মহান রব্বুল আলামিন আরশো আজিম থেকে সালাম দিয়েছেন এবং ইনি সেই মহিলা যিনি রহমত উল্লিল আলামিন যখন ইসলামের দাওয়াতি কার্যক্রম শুরু করেছিলেন সর্বপ্রথম আমান নবীজির ডাকে সাড়া দিয়ে মহিলাদের মধ্যে সর্বপ্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং আমান নবীজির কদমের নিচে ওনার সমস্ত সম্পদ বিলিয়ে দিয়েছেন ইসলামের জন্য আমার নবীজি সমস্ত সম্পদ খরচ করেছিলেন আমরা যান খবরা কবরা রতি আল্লাহ তালহা দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় আমার নবীজি অন্য কোনো স্ত্রী গ্রহণ করেননি রহমত আল আমিন ওনাকে দুনিয়ায় থাকা অবস্থায় আমার নবীজি জান্নাতের শুভ সংবাদ দিয়েছিলেন উনি সেই মহিলা যার কবরের প্রশ্নের জবাব স্বয়ং রব্বুল্লা আল আমিন আর শাহ আজিম থেকে প্রশ্নের জবাবগুলা দিয়ে ফেলেছেন আমাজান কবরা আত্মহেরার অসম্ভব ত্যাগ ছিল ইসলামের জন্য সমস্ত সম্পদ আমার নবীজির কদমে কোরবান করে দিয়েছেন এটা থেকে আমাদেরকে শিক্ষা দিয়েছেন সম্পদের চাইতে নিজের জীবনের চাইতে আমার নবীকে বেশি ভালোবাসতে হবে উনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন সমস্ত বিপদের সময় যে সময় মানুষ একজন আরেকজনকে ছেড়ে চলে যায় ভাই ভাইকে ছেড়ে যায় মা ছেলেকে ছেড়ে চলে যায় এমন সময় আম্মাজান হতিজাতুর খবর আত্মহাখেরা আমার নবীকে কখনো ছেড়ে যায় নাই কাফেররা বিভিন্ন অত্যাচার করেছিল তারপরও আম্মাজান হতিজাতুল খবর আত্মহেরা আমার নবীকে ছেড়ে যায় নাই আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে জীবনের সাইতে কারণ আল্লাহ রব্বুর আল্লাহ মিন কালামুল্লাহ শরীফের মধ্যে সাত করে দিয়েছেন কুলিন ক্যান আপনার বাপكم ও আপনাদের ওخوانكم ও আজওয়াজكم ও আশিরাতكم আল্লাহ কোরআনে পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন জীবনের চাইতে মা বাবার চাইতে স্ত্রীর চাইতে আমার নবীকে ভালোবাসতে হবে আমার নবী হাদিস মুবারকার মধ্যে জানিয়ে দিয়েছেন লায়ুমিনু আহাদুকুম হাতা আকুনা হাব্ব আলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালিহি ওয়ান নাসি আজমাইন তোমরা তখন ईमानदार হতে পারবে যতক্ষণ তোমাদের জীবনের চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে পারবে আসুন আমরা আম্মাজন হতিজাতুল কবরার পদান্ক অনুসরণ করি উনি আমাদেরকে শিখিয়েছেন আমার নবীকে জীবনের সাইতে বেশি ভালোবাসত